তেরঙ্গা পতাকায় প্রণাম করলে তবেই চেম্বারে ঢোকার অনুমতি। বাংলাদেশি রোগীদের জন্য বিশেষ ব্যবস্থা চিকিৎসকের। পুরোপুরি না ফিরিয়ে প্রতিবাদের অন্য পন্থা। তিরঙ্গা পতাকাকে প্রণাম করলে তবেই মিলবে চেম্বারে ঢোকার অনুমতি। ভারতের পতাকার সামনে মাথা নত না করলে নো এন্ট্রি। বাংলাদেশের রোগীদের জন্য বিশেষ ব্যবস্থা চিকিৎসকের। এই অভিনব সিদ্ধান্ত নিয়েছেন শিলিগুড়ির এক চিকিৎসক। বাংলাদেশ থেকে আসা রোগীদের পুরোপুরি ফিরিয়ে না দিয়ে প্রতিবাদের এক অন্য পন্থা অবলম্বন করেছেন তিনি। পেশায় ইএনটি বিশেষজ্ঞ ডক্টর শেখর বন্দ্যোপাধ্যায় তার চেম্বারের সামনে একটি জাতীয় পতাকা রেখেছেন। সেই সঙ্গে ছাপানো অক্ষরে বাংলা হরফে লেখা রয়েছে পতাকার সামনে, যেখানে বলা হয়েছে চেম্বারে ঢোকার আগে তিরঙ্গাকে প্রণাম করে ঢুকতে হবে, না হলে চেম্বারে প্রবেশ নিষিদ্ধ। বাংলাদেশে ভারতের জাতীয় পতাকার অপমান হয়েছে। ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গিয়েছে জাতীয় পতাকার ওপর দিয়ে হেঁটে যাচ্ছে লোকজন। ভারতের জনসাধারণের কাছে যা চূড়ান্ত অপমানজনক। প্রতিবাদে গর্জে উঠেছেন সবাই। চিকিৎসক মহলেও কেউ কেউ সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশ থেকে আসা রোগীদের দেখবেন না, কিন্তু অভিনব পন্থা নিয়েছেন চিকিৎসক শেখর বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, যারা আমাদের দেশে আসবেন তাদেরকে আমাদের পতাকাকে সম্মান করতেই হবে। এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি দেখে মনে হচ্ছে সেখানে চূড়ান্ত অরাজকতা চলছে।
সাম্প্রতিককালে আমাদের জাতীয় পতাকার যে অবমাননা হয়েছে পড়োশি দেশ বাংলাদেশে, সেটা আমাকে অত্যন্ত বিচলিত করেছে। আমি মর্মাহত এবং এ আমাকে গত তিন চার দিন ধরে বা গত পাঁচ ছ দিন ধরে আমি অত্যন্ত মানসিক যন্ত্রণার মধ্যে ছিলাম। এবং আমার মনে হয় যে আমাদের দেশে সবাই আমরা দেশকে ভালোবাসি এবং সবাই জাতীয় পতাকাকে সম্মান করি, কিন্তু আজকে সেই সময় এসেছে যেটা সেটা হচ্ছে সে আমাদের প্রতিদিন এটাকে অভ্যাসে পরিণত করতে হবে। কারণ আজকে জাতীয় পতাকার অবমাননা কিছুতেই মেনে নেওয়া যায় না। যে জাতির, যে দেশের মাটিতে আমরা মানুষ, যে দেশের নুন খেয়েছি আমরা, আমরা আজকে যেটুকু খেতে পড়তে পারছি শুধু এই দেশের জন্যে, সেই জাতীয় পতাকাকে পদদলিত করাটা আমি কিছুতেই মন থেকে মেনে নিতে পারিনি। তার জন্য আমি আমার চেম্বারে জাতীয় পতাকা টাঙিয়েছি এবং আমার আমার আবেদন আমার সমস্ত রোগীদের কাছে, আমি নিজে প্রতিদিন যখন চেম্বার শুরু করব তখন আমি ঠাকুরকে যেমন ধূপকাঠি দিই সেরকম আমার জাতীয় পতাকা পতাকাকে প্রণাম করে তবেই আমি কাজ শুরু করব। চিকিৎসা দেওয়া আমার কর্তব্য এবং পরম কর্তব্য, এবং সেজন্যই তাদের চিকিৎসা থেকে কাউকে বঞ্চিত করবার জন্য আমি কোনোদিন ভাব স্বপ্নেও কল্পনা করতে পারি না। কিন্তু আমার কাছে যখন আমার রুগীরা আসবেন, আমার তাদের কাছে আবেদন, তারা দেশকে সবচেয়ে ওপরে রাখুন, দেশের জাতীয় পতাকাকে প্রণাম করুন এবং তবে আমার কাছে আসুন, তাহলে আমি অত্যন্ত আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব।
চিকিৎসকের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন রোগী এবং অন্যান্যরা।
আমি মহিপাল মহিপাল থেকে আসছি আর কি, দক্ষিণ দিনাজপুর পড়ে।
কি কাজে এসেছে?
আমি গলার ডাক্তারকে দেখানোর জন্য আসছি।
আচ্ছা, এই যে বাংলাদেশের সম্প্রতি যে অশান্তি হচ্ছে, তার বিনিময় তার জন্য ডাক্তারবাবু একটা সিদ্ধান্ত নিয়েছেন যে আমাদের ভারতবর্ষের অথবা যে কোনো যে কোনো প্রান্তের লোক ডাক্তারবাবুকে দেখাতে আসলে ইন্ডিয়ান ফ্ল্যাগে প্রণাম করে তাকে দেখাতে হবে। কীভাবে দেখছেন বিষয়টা?
না, জিনিসটা ভালো, খারাপ নয়।
কেন কি মানে কেন মনে হচ্ছে ভালো?
তো সম্মান জানানো উচিত, যেহেতু জাতীয় পতাকা আমাদের মায়ের সমান, তাকে ভক্তি করা উচিত। যেখানে আসতে এখানে আসবে তো এখানে সম্মান করবে না, এখানকার সেবা নিয়ে যাবে এই দেশ থেকে, তাদের তো উচিত প্রণাম করা।
লন্ডনের বাসিন্দা প্রিয়াঙ্কু দত্ত বলেন, আমার বাবা মা এখানে থাকেন, আজ চিকিৎসকের কাছে এসেছি। তিনি যেটা করেছেন সেটা সত্যিই অভিনব। আমার মনে হয় সব দেশের জাতীয় পতাকাকেই সম্মান করা উচিত। আমি এই উদ্যোগকে সাধুবাদ জানাই।
আমি ইউকে লন্ডনের বাসিন্দা। আমার বাড়ি এখানেই, আমার মা বাবা সবাই থাকেন, শাশুড়ি থাকেন। তো শাশুড়িকে নিয়ে এখানে ডাক্তারখানায় এসেছি। কালকে আর্টিকেলটা পড়লাম। I think we should all support it because I think I find it really depressing কি বেঙ্গল থেকে কোনো ভয়েস হয় না for a community which which are very close. আমাদের আত্মীয় স্বজন সবাই থাকে ওইদিকে। Had it been any community apart from like, and it's only raised by the center, why not we Bengalis speak about it and protest about it? It's never been spoken about. It's never been highlighted. It's not a big news anywhere in Bengal. Whilst it's a news in the sense, like worldwide it's a news sometimes. Whereas আমাদের এখান থেকে আমরা কোনো ভয়েস উঠাই না। I think it's time that we speak about it. And
ডাক্তারবাবুর যে সিদ্ধান্ত কতটা সমর্থনযোগ্য বলে মনে হয়?
hundred percent, I really support it with my full heart. And I find it like we need people like him to support it. এবং এটা এটা সবার জন্য, it's for humanity. এটা সাম্প্রদায়িকতার ব্যাপার নেই, এটা it's for humanity, we should do it, and for our country we should do it.
Bureau report, news no man's land, Siliguri.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।